গেলে খাবার পুরো ঠান্ডা হয়ে যায়।
प्लेट तो मैं लेगा नहीं।
আচ্ছা, তুই আসে নিয়ে যা। তো ঠান্ডা, মানে নাক ঠাক আটকে গেছে রীতিমতো। একটা নির্দিষ্ট জায়গা আছে, এখানেই অনেক ঠাকুর হয়। আমাদের কাহিনী সকল মেম্বারকে গুড মর্নিং জানিয়ে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আজকে সকাল সকাল অর্ডার এসেছিল, এই যে অর্ডারটা রেডি আছে, টাইমিংটা লেখা আছে, হ্যাঁ 9:16-র সময় এখানে অর্ডারটা এসছে। এখন বাজে 10টা, এখনও অর্ডারটা পিক আপ হয়নি, মানে এত ডিলে হচ্ছে এই অর্ডারটা পিক আপ হতে। এখনও আসেনি রাইডার, এত ডিলে হয়ে গেলে খাবার পুরো ঠান্ডা হয়ে যায়।
कर दिया।
হ্যাঁ, হো গয়া।
Thank you.
Thank you.
Have a great day. Thank you.
হলো পিক আপ হলো, টাইমে হলো। মানে টাইম বলতে তোমার আমাদের একটা টাইম থাকে যে এই টাইমের মধ্যে দিতে হবে, 2 মিনিট হোক 3 মিনিট হোক, তার মধ্যে দিলে পরে আমাদের ডিলে দেখায় না, নালে ডিলে দেখায়। তো সেই টাইমের মধ্যে হলো, কিন্তু খাবারটা এত ঠান্ডা হয়ে যাবে, এত পরে যাচ্ছে। ওগো, আমি ব্রেকফাস্টে পুরানপলি বানাচ্ছি, তুই কি খাবি?
হুম।
ম্যাগি না দুধ কেলগস?
Puran poli, good luck.
পুরানপলি আমার ভালো লাগে। তুই কি খাবি?
কেলগস আছে?
কেলগস আছে, দুধ কেলগস, গুড।
দুধ কেলগস।
আগের দিনে ঠাকুরকে যে ভোগে দিয়েছিলাম, তো পুরানপলির কিছুটা পুর আর ময়দা ছিল, তো সেটা দিয়ে আমি আজকে আমার ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর আমি পুরানপলি এত ভালো খাই, তার সাথে আমটি, আমটি একদম মহারাষ্ট্রিয়ান, মানে আমার পাশের বাড়ি মহারাষ্ট্রিয়ান আছে, ও আমায় শিখিয়ে দিয়েছে আমটি কী করে বানায়। ওই আমটি দিয়ে পুরানপলি আমি আমার জন্য তো বানিয়ে নেবো ব্রেকফাস্টে। আর অভিক আমটি খা, আমটি কি তুই ইসেও খাস না, পুরানপলিও খাস না।
গন্ধটাই কেমন লাগছে রে, গন্ধটাই কেমন লাগছে।
গন্ধটা কেমন লাগছে? গন্ধটা হেভি হয়। এই যে হচ্ছে আমার আমটি, পুরানপলি আর আমটি। আমটিটা দেখতে এরকম হলেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর ওই যে অভিক দুধ গুলোচ্ছে। চলো, গরম একটা প্লেট নিয়ে নে নিচে।
গরম। হুম। সর সরে যা, দৌড়াও।
আরে একটা প্লেট নিয়ে নে।
প্লেট তো মাই লেগা নেই।
আচ্ছা, তুই আসে নিয়ে যা।
আসুন ম্যাডাম, আপনার খাবারটা আমি লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ আসুন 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 দাদা, thank you thank you.
বসুন madam, বসুন। আর কিছু লাগবে?
না, এরম সেবা পেলে তাহলে আর কি বলবো, বাইরে যেতে হয় না এরম সেবা পেলে। ধন্যবাদ।
You're welcome.
আমাদের ঘরে না এরকম একটা সেট আছে, জাস্ট নতুনই এনেছি, তোমার দুদিন হয় এনেছি। এগুলো মাছের জন্য এনেছিলাম বক্সগুলো, খুব ভালো হবে মাছ রাখতে। আমি ওই
মানে কেটে কুটে ধুয়ে ফ্রিজে রাখার জন্য।
হ্যাঁ, কেটে কুটে ফ্রিজে রাখার জন্য এত ভালো হবে। তো ওই একটা সেট মনে হচ্ছে কম পড়বে, আরেকটা নিয়ে আসলাম ডিমার্ট থেকে, 109 টাকা দাম। এত ভালো কন্টেনারগুলো দেখে মনেই হয় না যে 109 টাকার কন্টেনার। মাছ টাছ রাখতে, মাংস টাংস রাখতে আমি এইসব কন্টেনারই ইউজ করি ফ্রিজে। আমাদের তো সব একবারে কিনে নেওয়ার জিনিস। সাইজটাও খুব ভালো আছে, ভালো হয়েছে। এটা আমাদের এই সামনে ডিমার্টটা থেকে কিনলাম, এটা ওই বড় ডিমার্টে যাইনি, আমাদের বাড়ির সামনে যে পিক অ্যান্ড ড্রপ আছে সেই ডিমার্টটা থেকে। খুবই ভালো, বেশ লম্বা লম্বা মাছ যেগুলো হয় সেগুলো এখানে রেখে দেওয়ার মতো, ভালো হবে, সুন্দর হয়েছে। একই কালারে কিনলাম, আলাদা কিনিনি, একই জিনিস একই কালার।
নাহলে একটা করা যেত, মাছের জন্য একটা কালার, মাংসের জন্য আরেকটা কালার।
হ্যাঁ, অত মাংস হয় নাকি?
Okay, গুড পয়েন্ট.
মাংস তো অল্প হয়, মাছ বেশি হয়। তো কেটেও দিয়েছি। আর এখন চেঞ্জ করা। আমার এই জাস্ট চান হলো, পুজোটা আজকে বলেছি অভিককে দিয়ে দিতে। অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, ঘড়িতে এখন 2:30 বাজে। তো এখনো লাঞ্চ আমার বানানো হয়নি, লাঞ্চটা বানাবো বলে বললাম পুজোটা তুই দিয়ে নে। আর আজকে আমাদের লাঞ্চের মেনু হচ্ছে ফুলকপি গাজর দিয়ে তোমার খিচুড়ি বানাবো। এখানে চালটা ভিজিয়ে রেখে শুকোতে দিয়েছি, আর নিচে ডালটা ভেজানো আছে। অভিক ডিমের অমলেট দিয়ে খাবে, আর আমি খাবো তোমার ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি। তো আমার জন্য দুটো মাছ আছে, ওর জন্য ডিমের অমলেট। এখন চটপট খিচুড়িটা বানিয়ে নিই, 2:30 বাজে, 3টের মধ্যে সম্ভবত হয়ে যাবে বানানো। একদম গরম গরম পাতলা খিচুড়ি এখানে তৈরি হয়ে গেছে। এদিকে হচ্ছে অভিকের ডিমের অমলেট, তার সাথে আছে পাঁপড় ভাজা, আর এর সাথে নিয়ে নিয়েছি বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজা। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চের মেনু।
ठंडी लग रही है भाई?
कितना ठंडी है ना, बाप रे।
अरे इधर
हाँ, ये हवा की वजह से ही।
मैंने 12 महीना में 8-10 महीना ऐसा ही रहता है हालत यहाँ का।
সবজি নিতে আসলাম, পুনেতে এত ঠান্ডা, মানে নাক টাক আটকে গেছে রীতিমতো। সবজিওয়ালাও জ্যাকেট পরে রয়েছে, এত পরিমাণে ঠান্ডা এখানে। তোমার ঠান্ডা লাগছে গো?
এবার আমি এমনি করে গাড়ি চালাবো, তুইও ঠান্ডাটা খা এবার।
আমি ঠান্ডা খাচ্ছি রীতিমতো, নাক আটকে গেছে আমার ঠান্ডায়।
আমার নিজেরই নাকটা কেমন হওয়া শুরু হয়ে গেল, ভাব এখান থেকে 2 মিনিটের রাস্তা বাড়ির থেকে।
হ্যাঁ সেই।
এত ঠান্ডা লেগেছে, অভিক তো চা খাবেই, ওর সাথে সাথে আমিও খাবো। এনেছিস আমারটা?
এই তোমার বড় চা, আমার ছোট চা।
হ্যাঁ, আমার ছোট চাই হবে না, এত ঠান্ডা লাগছে। ঠিক আছে দে। দেখ তো এই কানেরটা বাজে লাগছে?
না, হ্যাঁ
ভালো লাগছে? তাহলে এই কানেরটা রাখলাম।
হ্যাঁ হ্যাঁ
কানটা যেন ছিঁড়ে যাচ্ছে,
হ্যাঁ, বিশাল বড়। আমারও ওটাই প্রশ্ন মাথায় ঘুরছিল যে এত ভারী কানে পড়েছি ব্যথা না হয়ে যায়।
খুব ভালো,
একটু বড় লাগছে দেখতে,
একটু বেমানান লাগছে না?
বেমানান, হ্যাঁ হালকা একটু লাগছে ইয়েলোর সঙ্গে রেডিশ টাইপের না, লাল লাল কুর্তি মানে লাল ড্রেসের সঙ্গে বা পিঙ্ক, এই কি বলে ওই মারুন কালারের সঙ্গে হলে বেশি ভালো ম্যাচ করতো।
হ্যাঁ আচ্ছা দেখছি দাঁড়া। কানের দুলটা চেঞ্জ করলাম, প্রথমে ওই কানেরটা পরেছিলাম, এত হেভি লাগছে, মানে খুব ভারী লাগছে কানে, মনে হচ্ছে কান কেটে যাবে। এইবার এইটা পরছি, এটা একটু হালকা আছে, আমি ক্যারিও করতে পারবো, আর ম্যাচিংও হচ্ছে। হ্যাঁ এটা বেশি ভালো লাগছে দেখতে।
হ্যাঁ এটা ভালো লাগছে, অনেক বেটার লাগছে।
ইন্ডিয়ান সেজেছি যখন, এর সাথে সবার লাস্টে একটা টিপ, ব্যাস লুক কমপ্লিট। না না হাতে চুড়ি পরবো, হাতে একটু চুড়ি পরে নি, তারপর লুক কমপ্লিট হবে। গোল্ডেন পরবো। এইবার হলো আমার লুক কমপ্লিট। হাতটা নালে খালি খালি লাগছিল। ছিন ছিন ছিন। কেমন লাগছে অবশ্যই জানিও। ও তোমাদের তো বলাই হয়নি যাচ্ছি কোথায়। অ্যাকচুয়ালি আমরা এখন দাগড়ু শেঠে যাচ্ছি। টাইমটা দেখো ঘড়িতে 12টা বাজে। আমরা এখন বেরোচ্ছি কারণ এখন ভিড়টা কম পাবো। রেডি হয়ে গেছি, অভিকও রেডি হয়ে গেছে। অভিককে একটু দেখিয়ে দিই। এই যে অভিক সুন্দরভাবে কুর্তা পাজামা পরে নিয়েছে।
আমার একটাই ড্রেস, ছেলেদের হয় না কিছু।
না ছেলেদের হয় না, ছেলেদের অনেক কিছুই হয়, তুই পরিস না। ধুতি পরবি? ধুতি?
না পারলাম না।
তো রেডি হয়ে গেছি, এখন দাগড়ু শেঠের জন্য যাবো। দাগড়ু শেঠ মানে ওখানে সব গণেশ ঠাকুরের পুজো যে হচ্ছে পেট এরিয়াতে।
পেট এরিয়াতে, পেট এরিয়াতে, ওই পেট এরিয়াতে তো যাবতীয় সবকিছু হয় ওখানে।
হ্যাঁ হ্যাঁ চলো।
চলো let's go.
বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন বেশ বৃষ্টি ছিল, তো চলে এসেছি এখানটায়। এখানে কি বলতো, আমাদের কলকাতার মতো না যে সারা রাত মানে পুরো রাস্তায় লাইট চমকাবে, প্যান্ডেল হবে, সেরকম না। একটা নির্দিষ্ট জায়গা আছে, এখানেই অনেক ঠাকুর হয়, তো প্রচন্ড ভিড় এখানে।
তো এখানে কিন্তু প্রচন্ড ভিড়, এখানে যে পুজো হচ্ছে সেটা বোঝা যাচ্ছে, পুজো পুজো ফিল হচ্ছে। আমাদের ওদিকটাতে এতটা নেই, আছে গণেশ ঠাকুর কিন্তু অল্প ওখানে। এটা কিন্তু পার্মানেন্ট মন্দির, এটা কোনো প্যান্ডেল না।
আরে এই রাস্তাটা ভাবছি দেখ,
প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। আজকে সোমবার, তাতেই এত ভিড়।
সত্যি কথা বলতে গেলে একদম বুঝতে পারছি না কোন দিকে কি হচ্ছে,
হ্যাঁ, রাস্তা বুঝতে পারছি না, লোককে জিজ্ঞেস করে করে যাচ্ছি। মেহেন্দি, এত ভিড়, এত ভিড়, কোন দিক থেকে যে কোন দিকে যাব বুঝতেই পারছি না।
রাস্তায় গুলিয়ে যাচ্ছি আমরা।
প্রচন্ড ভাবে রাস্তা গুলিয়ে যাচ্ছে।
এখানকার লোকালেও জিজ্ঞেস করছি, ওরাও কনফিউজ কোন দিকে ঠাকুর উঠবে। আসলে এই ছোট্ট চত্বরটার মধ্যে এতগুলো পুজো হয় না, গণেশ পুজো, যে মানে কি বলবো, অলিতে গলিতে পুজো।
অলিতে গলিতে, মানে জায়গাটা ছোট হলেও কিন্তু বিশাল Puja. আর সামনে দেখতে পাচ্ছি, যেটা দেখাই, এটা পুরো দেখলে পরে চন্দননগরের লাইটিং।
সাইড সাইড
এই যে হচ্ছে দগড়ু শেঠের প্যান্ডেলটা, মন্দির হচ্ছে এইদিকে, এইটা হচ্ছে মন্দির, এই যে লাইটিং করে এটা মন্দির।
এই যে এটাই মন্দির,
এখান থেকে ঠাকুরটা এখানে নিয়ে গেছে,
প্রত্যেক বছরই নিয়ে আসে।
প্রত্যেক বছরই নিয়ে আসে ঠাকুরটা এখানে। এখানে আলাদা করে মূর্তি দিয়ে পুজো হয় না, ওই ঠাকুরটাকে এখানে নিয়ে এসে পুজো করে এখানে।
আমরা দাগড়ুশেঠের ভেতরে ঠাকুরটা দেখলাম না, এত ভিড়, এত লাইন, মানে এই লাইনে 3-4 ঘন্টা চলে যাবে। তো সেই জন্য আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে হাঁটা পথে যে কটা ঠাকুর হয় সে কটা ঠাকুর দেখতে দেখতে যাব।
কিচ্ছু জানি না, এত ভিড়ে আওয়াজে কথাগুলো আদৌ আসছে কিনা পরে বুঝতে পারবো।
চিৎকার করে করে তো বলছি, গলাটাও ভেঙে গেছে চিৎকার করতে করতে। তো যতটা বোঝা যাচ্ছে যাচ্ছে, না গেলে পরে ঠিক আছে ভয়েস ওভার দিয়ে দেবো।
মরিয়া মরিয়া।
ও এখানে আসলে পুজো পুজো একটা জোশই আলাদা, বোঝা যায় যে গণপতি এসছে। বেসিক্যালি কি বলতো, মুম্বাইতে বড় বড় পুজো হয়, মুম্বাইতে আমাদের কলকাতার মতন মানে সারা রাত ধরে জাঁকজমক, আর পুনেতে নির্দিষ্ট একটা জায়গায় জাঁকজমক, পুরো সারা রাত ধরে পুরো শহরে জাঁকজমক নেই।
শহর এখন রাত্রিবেলা যে ঘুরলাম, কোনো লাইটিং নেই, কিছু নেই। তুমি পুজোর একদম স্থানে আসার পর তুমি বুঝতে পারবে আচ্ছা Puja হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে
আমাদের ওদিককার মতো নাই যে 1 কিলোমিটার 2 কিলোমিটার দূর থেকেই লাইট, মানে বুঝে যাবে তুমি যে কোন দিকে মণ্ডপ আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে নির্দিষ্ট জায়গায় আছে, সেখানে জাঁকজমক বিশাল, কিন্তু নির্দিষ্ট জায়গায় হচ্ছে।
এখানে জিজ্ঞেস করতে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
আর আমাদের ওখানে যেরকম লক্ষ্মী পুজো হয়, এখানে পুনেতে গণেশ পুজোটা ঠিক সেরকম ভাবেই হয়, মানে ঘরে ঘরে হয় বেশি।
হ্যাঁ,
আমরা খুব ভালো ঘুরলাম, মানে ওই ভিড় ঠিড়ের মধ্যে যেতে আর ইচ্ছে করেনি, তার জন্য ঠেলে ঠেলে ভিড়ে যাইনি। ঠাকুর তো দেখি, গণেশ ঠাকুরটা মানে সেম ঠাকুরই, আর এমনি আশেপাশে যা ঠাকুর দেখলাম দেখলাম। এখন যাচ্ছি কোনো একটা জায়গায় খেতে, যেই জায়গাটা রাতে 4টে পর্যন্ত খোলা থাকে। আগেও আমরা এসছিলাম, তোমাদের আজকে দেখিয়ে দেবো জায়গাটা। এই জায়গাটার কথা বলছিলাম তোমাদের, এই জায়গাটা রাত্রি 4টে পর্যন্ত খোলা থাকে। তো আমরা আগেও এসছি, কিন্তু এখানে তোমার সবটাই ভেজ দোকান, নন ভেজের দোকান নেই। আগের দিন দেখেছিলাম, তো আজকে আরেকবার দেখবো। আমরা নন ভেজের খোঁজে যাচ্ছি, যদি নন ভেজ পাই তাহলে খুবই মজা।
সব দোকানে pure veg, pure veg লেখা।
pure veg, সব পিওর ভেজ। ইধার নন ভেজ है कहीं? नॉन वेज नहीं है। না, রোজ গার্ডেন বলে আমার স্পেসিফিক কিছু নেই। ফার্স্ট এটা পেলে তোমার নন ভেজ দোকান।
ভুলে গেছিলাম পুনে এটা।
এখানে কোনো নন ভেজ জায়গা নেই, পুরোটাই ভেজ। পুরো ঘুরে দেখে নিয়েছি, তো এখানেই বসছি।
তো এখানে কারেন্ট চলে গেছে, খাবারটা জাস্ট দিল। এই যে আমার পাও ভাজি, আর এই যে অভিকের আমুল বাটার,
আমুল বাটার, আসলি বাটার।
এই অভিকের নুডলস। একদম ধোয়া উঠছে খাবার দিয়ে।
হ্যাঁ, লাইটে খুব ভালো আসছে ধোঁয়াটা।
আমুল বাটার দিয়ে খাবো। এখন ঘড়িতে 3:45 বাজছে, আর এই জাস্ট আমরা আসলাম ঠাকুর ঠাকুর দেখে, জাস্ট ঢুকছি। এত ভালো লাগে না রাত জেগে ঠাকুর দেখতে। আমাদের তো হ্যাবিট আছে কলকাতাতে রাত জেগে রাত জেগে ভিড়ের মধ্যে ঠাকুর দেখার। আমি কখনো দিনে বেরোতাম না, আমি সবসময় দিনে ঘুমাতাম আর রাতে বেরোতাম। আমার খুব ভাল লাগে ঠাকুর দেখতে, খুব ভাল লাগে। তো এখানে ভিড়ে ঠেলাঠেলি করে আর বেশি দূর দেখতে পারিনি, যেটুকু দেখেছি ওপর ওপর দেখেছি। কারণ ওরকম যদি ভিড়ে ঠেলাঠেলি করে দেখতে হতো তাহলে বোধ হয় 6টা বেজে যেত আস্তে আস্তে। এমনি হালকার উপরে এদিক ওদিক দিয়ে দেখে বেরিয়েছি, তাই ঘরে ঢুকতে ঢুকতে 4টে বাজতে যাচ্ছে। আর এই তো মজা, গণেশ পুজো এখানে দেখছি, কলকাতায় থাকলে কলকাতায় দুর্গাপুজো দেখতাম। ঠিক আছে, যখন যেখানে থাকবো তখন সেটাই হবে আর কি। আর ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এবার আসছি, টাটা আর গুড নাইট।